তাকে অযথা ডাকা হচ্ছে, বাড়িটা অযথা রং করা হচ্ছে, ছেলেটাকে অযথা মারা হচ্ছে। তো এই যে আমাদের দৈনন্দিন ব্যবহৃত কথাগুলি ইংরেজিতে কিভাবে আমরা বলবো, আজকের ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে, যেই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলোকে অ্যাপ্লাই করে তোমরা তোমাদের ডেইলি লাইফের অনেক কথা ইংরেজিতে বলতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো শুরুতে যেই সেন্টেন্সগুলো আজকে আমি তোমাদের শেখাবো, যে তাকে অযথা ডাকা হচ্ছে, মানে ডেকে কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না, বাড়িটি অযথা রং করা হচ্ছে। তো এই যে কথাগুলি, প্রত্যেকটি কথা প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তাকে অযথা ডাকা হচ্ছে। তো শুরুতে নিয়ে আসবো আমরা হি অর she is, তারপর বিং। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন আমরা কোনো প্যাসিভ ভয়েস তৈরি করি, সেক্ষেত্রে এই বিং শব্দটাকে ব্যবহার করতে হয়। তো he is being, তারপর নিয়ে আসবো ভার্বের third form called. He is being called, তাকে ডাকা হচ্ছে অযথা। তো এখানে আমরা বলবো unnecessarily. He is being called unnecessarily, তাকে অযথাই ডাকা হচ্ছে, বাড়িটি অযথা রং করা হচ্ছে। তো the house is being painted, the house is being painted unnecessarily, the house is being painted unnecessarily, বাড়িটি অযথা রং করা হচ্ছে। তো এই স্ট্রাকচার অনুসারে ছেলেটিকে অযথা মারা হচ্ছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The boy is being beaten, the boy is being beaten unnecessarily, অর্থাৎ ছেলেটাকে অযথা মারা হচ্ছে, সে কোনো দোষ করেনি। তো the boy is being beaten unnecessarily, ছেলেটাকে অযথাই মারা হচ্ছে, তাদেরকে অযথা বিরক্ত করা হচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? দে আর, যেহেতু এখানে subject third person plural form রয়েছে, সো they are being. তো বাকি সেন্টেন্সগুলোর মধ্যে আমরা is being ব্যবহার করেছি, সেখানে subject third person singular number ছিল, বাট এখানে plural number. They are being disturbed, they are being disturbed unnecessarily.
They are being disturbed unnecessarily, তাদেরকে অযথাই বিরক্ত করা হচ্ছে। তো এই যে প্রথম সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে চারটি সেন্টেন্স আমি দেখালাম, তো এই সেন্টেন্স স্ট্রাকচারসকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। এই জাতীয় প্রচুর কথা আমাদের বাংলা ভাষার মধ্যে রয়েছে যেগুলো আমরা বলে থাকি। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে, তারা আমার উপর ভরসা করে, যে তার উপর ভরসা করা তোমার উচিত নয়, আমি তোমার উপর ভরসা করছি। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তারা আমার উপরে ভরসা করে, দে এখানে count on me, they count on me, তারা আমার উপরে ভরসা করে। অথবা আমরা বলতে পারি they rely on me, they count on me অথবা রিলাই অন মি, অর্থাৎ তারা আমার উপরে ভরসা করে বা they depend on me, এটাও আমরা বলতে পারি। অর্থাৎ এই সেন্টেন্সটি আমরা তিনটি শব্দ এখানে ব্যবহার করতে পারবো, কাউন্ট অন মি অথবা রিলাই অন মি বা দে ডিপেন্ড অন মি। পরের সেন্টেন্সটি তার উপর ভরসা করা তোমার উচিত নয়। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you should not count on him বা অন হার, অথবা you should not rely on him, you should not depend on him. তো পরের সেন্টেন্সটি আমি তোমার উপর ভরসা করছি। তো এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো আমি ভরসা করছি, I am depending on you, I am depending on you, অথবা I am counting on you, অথবা I am relying on you. বিভিন্নভাবে আমরা সেন্টেন্সটিকে বলতে পারবো। তো এখানে লাস্ট আরও একটি সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে। তো প্রতি রবিবার বাড়িটি পরিষ্কার করতে হয়, রাত 9টায় দোকানটি বন্ধ করতে হয়, বাচ্চাটিকে সকালে খাওয়াতে হয়। তো এই যে তিনটি সেন্টেন্স, এই সেন্টেন্সগুলিও প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? প্রতি রবিবার বাড়িটি, so the house is to be cleaned, the house is to be cleaned, অর্থাৎ বাড়িটি রং করতে হয়। তো শুরুতে সাবজেক্ট, তারপরে is to be, the house is to be cleaned on Every Sunday. The house is to be cleaned on every Sunday. প্রত্যেক রবিবার বাড়িটি। তো রাত 9টায় দোকানটি বন্ধ করতে হয়, এই স্ট্রাকচার অনুসারে আমরা কিভাবে বলবো? তো the shop is to be, তো এখানে যে বি ভার্বটি ব্যবহার করেছি ইজ, এটা প্রয়োজন অনুসারে আমরা চেঞ্জ করে নেব। অর্থাৎ সাবজেক্ট যে ক্ষেত্রে প্লুরাল ফর্ম থাকবে সেক্ষেত্রে আমরা আর ব্যবহার করব। তো the shop is to be closed, the shop is to be closed রাত 9টায়, at 9 PM. The shop is to be closed at 9 PM. অথবা নেক্সট সেন্টেন্সটি, বাচ্চাটিকে সকালে খাওয়াতে হয়। So the baby is to be, এখানে ফিড যে ভার্ব তার থার্ড ফর্ম নিয়ে আসবো। তো the baby is to be fed সকালে, ইন the morning. বাচ্চাটিকে সকালে খাওয়াতে হয়, the baby is to be fed in the morning. তো এই লাস্ট যে সেন্টেন্সটি আমি দেখালাম, এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলোকে তৈরি করার চেষ্টা করবে।